আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের জেলি। তোমরা খুব সহজে এটাকে ঘরে বানিয়ে নিতে পারবে। এইখানে আমি মাত্র একটি আম দিয়ে এই জেলিটা বানিয়ে নিচ্ছি। আর এই জেলিটা তোমরা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবে, প্রায় এক সপ্তাহের মতো রাখতে পারবে। আর এটা খেতে অনেক মজাদার। তো আজকে এখানে আমি একটি মাত্র কাঁচা আম নিয়ে নিয়েছি। তো বড় সাইজের কাঁচা আমটিকে আমি ভালো করে কেটে নিয়েছি। এইবার এটাকে আমি ধুয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আমের এই মিশ্রণটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। যদি দানা দানা থাকে তাহলে একটু ছেঁকে নিলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার চুলাতে একটি প্যান বসিয়ে নিলাম। প্যানটি যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি সেই আমের ব্লেন্ড করা মিশ্রণটি নিয়ে নিয়েছি। তোমরা যদি আমের জেলিটা একেবারে পারফেক্টভাবে বানাতে চাও তাহলে অবশ্যই ভিডিওটিকে না টেনে দেখতে হবে, কারণ এর মাঝে আমি অনেক টিপস শেয়ার করব যেটা ইউজ করলে একেবারেই পারফেক্টভাবে বানাতে পারবে। তো আমি যেই কাপ দিয়ে এটাকে আমি মেপে নিয়েছিলাম সেম কাপে এবার চিনি নিয়ে নিচ্ছি। যতটুকু আমি আম নিয়েছি ঠিক ততটুকুই বা তার থেকে একটু সামান্য কমও তোমরা চাইলে দিতে পারো। যার যার মতো টেস্ট অনুযায়ী এটাকে দিতে হবে। তবে অবশ্যই যেই পাত্র দিয়ে তোমরা এটা নিয়েছো সেম পাত্রটাই ইউজ করার ট্রাই করবে। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর এর থেকে অনেকটাই পানি উঠবে এবং এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। অনবরত নেড়ে নিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। তো এটাতে বলক চলে আসছে। দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন সব রকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিতে হবে, তাহলে আমার প্রত্যেকটা রেসিপি আপনারা দেখতে পারবেন সবার আগে। তো এটা অনবরত আমি জাল করে নিয়েছি। এর মধ্যে আমি এবার স্পেশাল কিছু অ্যাড করছি যেটা সকলের ঘরেই থাকে। এখানে আমি বেশি কিছু না, জাস্ট একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি একটা আম দিয়ে বানাচ্ছি তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এতে করে চিনির ব্যালেন্সটা থাকবে। তো এর মধ্যে আমি এক চিমটে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইটা দেওয়ার ফলে এর টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। তো এটাকে আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এটা একটা গাঢ় ফর্মে চলে না আসে।
অপরদিকে আমি একটি ছোট সাইজের লেবু স্লাইস করে তার খোসাটাকে আমি সবুজ অংশটুকু আমি আলাদা করে নিয়েছি। এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আমের এই মিশ্রণটিতে আমি এবার দিয়ে দিচ্ছি ফুড কালার। এটা টোটালি অপশনাল। আমি জেলিটাকে একটু সবুজ করতে চাই, এর জন্য আমি এক্সাক্ট আমের যে কালারটা আসবে ওইটাই যেন হয়, এর জন্য একটু ফুড কালার অ্যাড করে দিলাম। সামান্য একটু অ্যাড করলেই দেখবে কত সুন্দর একটা কালার চলে আসবে। তো এটাকে আমি ভালো করে মিশাচ্ছি। খেয়াল রাখতে হবে ফুড কালার যেন বেশি না পড়ে, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। বাজারে প্রায় 40 থেকে 50 টাকায় তোমরা এই ফুড কালারটি পেয়ে যাবে। তো বেস্ট রেডি। এটাকে এবার আমি একটু টেস্ট করে নিব যে এটা জেলিটা হয়েছে কি না। ও আর হ্যাঁ, এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ছেড়ে রাখা লেবুর সবুজ অংশটি। এটা যখন এর মধ্যে অ্যাড করা হবে তখন খাওয়ার সময় খুব সুন্দর লেবুর একটি ফ্লেভার পাওয়া যাবে। দেখতেই পাচ্ছ মিশ্রণটা একেবারেই গাঢ় হয়ে গিয়েছে এরকম। তো এই পর্যায়ে আমি একটু টেস্ট করে নিচ্ছি। আমি একটা পাত্রে পানি নিয়ে নিলাম, এর মধ্যে আমি সে জেলিটা দিয়ে দিচ্ছি। এটা যদি পানির সাথে মিলে যায় তাহলে মনে করবে আর একটু জাল দেওয়া প্রয়োজন। তো যেহেতু এটা একেবারেই রেডি, দেখতেই পাচ্ছ। আর বিশ্বাস করো এটা খেতে অনেক মজা, যে কোনো ব্রেড বা রুটির সাথে তোমরা এটা বাচ্চাদেরকে সার্ভ করে দিতে পারো। আর আশা করি এই রেসিপিটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। বড়দের পাশাপাশি বাচ্চারাও এটা খুব বেশি মজা করে খেতে পারবে। আর এটার ফ্লেভারটা অসাধারণ। তোমরা যদি বাসায় ট্রাই করতে চাও অবশ্যই আমার রেসিপিটি ফলো করতে পারো। আর বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানাবে। সকলের সুস্থতা কামনা করছি, সবাই অনেক বেশি ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।